আসসালামু আলাইকুম। কলাপাতায় শুয়ে যে প্রলোভন দেখান বিচারপতি মানিক। এই যে বিচারপতি মানিক কলাপাতায় শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে একটা টুপি আছে এবং কয়েকটি ব্যাগ আছে ওনার। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik অবৈধভাবে ভারতে যাওয়ার সময় আটক হয়েছেন। শুক্রবার 23শে আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে বিজিবি সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। আটকের পর প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, কলাপাতায় শুয়ে থাকা অবস্থায় তার সামনে অবস্থান করা লোকদেরকে বিচারপতি মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দিয়ে দেব, আমি পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে তাদের মধ্যে একজন কে, যাকে ভিডিওতে দেখা যায়নি, বলতে শোনা যায়, আমাদের পয়সার প্রয়োজন নাই। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটোকে আনিও না, আমি এদেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? এই ভিডিওটি যে আসলেই ভারতের ভেতরকার, তার প্রমাণ পাওয়া যায় বিজিবির হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরেকটি ভিডিওতে। সেখানে জিজ্ঞাসাবাদে বিজিবি সদস্যদের কাছে মানিক স্বীকার করেছেন যে তিনি 15,000 টাকার কন্ট্রাক্টে ভারত যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতর নিয়ে তাকে মারধর করে 60-70 লাখ টাকা নিয়ে যায়। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা ও নোয়াখালীতে দুটি মামলা হয়েছে শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে। দুই মামলাতেই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে আনা হয়েছে তার বিরুদ্ধে। সাবেক এই বিচারপতির আটক হওয়ার সময়ের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। তাকে বিজিবির জিজ্ঞাসাবাদের সময়ের একটি ভিডিও সংবাদ মাধ্যমে এসেছে। একটি ভিডিওতে দেখা যায়, প্যান্ট ও হাফ শার্ট পরিহিত শামসুদ্দিন চৌধুরী মানিক শুয়ে আছেন জঙ্গল এলাকায় কলাপাতার উপর। তার কোলের কাছে একটি টুপি, মুখে কয়েকদিন এর না কাটা দাড়ি, পাশে রয়েছে ছোট কয়েকটি পোটলা। AHM Shamsuddin Chowdhury Manik appeal বিভাগের বিচারপতি ছিলেন। 2015 সালের সেপ্টেম্বরে তিনি অবসরে যান। এরপর বিভিন্ন অনুষ্ঠান ও টেলিভিশন টকশোতে কথা বলতে দেখা যায় তাকে। আপনারা জানেন, ইতিমধ্যে একটি ভাইরাল টকশো হয়েছে দীপ্তির সাথে, যিনি হচ্ছেন চ্যানেল আইয়ে কাজ করেন। তো এই হচ্ছে গিয়ে বিচারপতি মানিক এবং এই হচ্ছে তার বর্তমান অবস্থা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখুন। আমরা প্রতিদিন নিয়মিত বাংলাদেশে ঘটে যাওয়া সকল খবরের আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ। এবং এটি একটি অথেন্টিক খবর, এটা দেখুন আরটিভি নিউজের সৌজন্যে আমি আপনাদেরকে এই খবরটি জানিয়েছি। সুতরাং আমরা সবসময় অথেন্টিক, সত্য আর রিলেটেড খবর আপনাদেরকে পরিবেশন করে থাকি। যে খবরগুলো আমাদের কাছে সত্য এবং অথেন্টিক মনে হয়, বিভিন্ন সোর্স থেকে আমরা যে খবরগুলো পেয়ে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। যে খবরগুলো আমাদের কাছে অথেন্টিক মনে হয় না, সে খবরগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি না। ধন্যবাদ।